নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গতকাল রাত্রে ক্যানে করে অর্জুন গাছের ছাল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা তৃষ্ণার বাবা কিছুটা খেয়ে গিয়েছে আর অল্প একটু রয়েছে। আর আমার জন্য একটু মেথি আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি এখন খেয়ে নিচ্ছি। কিন্তু তৃষ্ণাকে এত বলি, তৃষ্ণাকে আমি কোনোদিনও খাওয়াতে পারি না। ওকে যদি কাজু ভিজিয়ে খেতে দিই তাহলে আবার খায়, কিন্তু সবসময় তো কাজু আর বাড়িতে থাকে না। কিশমিশগুলো পড়ে নষ্ট হচ্ছিল, তাই আমি দুটো চারটে দুটো চারটে করে ভিজিয়ে প্রতিদিন খেয়ে নিচ্ছি। মেথি ভিজানো জলের কিন্তু অনেক উপকার, শরীরটা যেমন ঠান্ডা করে তেমনিভাবেই আমাদের চুলের গোড়াকে শক্ত রাখতে সাহায্য করে। যাই হোক, আমি তো মেথি আর কিশমিশ খেয়ে একটু জল খেয়ে নিলাম। এখন রান্না করতে এসেছি, কিন্তু সবজি বাড়ন্ত। ঝুড়িতে আমার তেমন কিছু সবজি নেই, শুধু পটল পেঁপে ছিল। তবে পটলের একটা তরকারি করব। আর সয়াবিন তো খেতে ভালো লাগে না সব সময়, যেহেতু আজকের বৃহস্পতিবার নিরামিষ, সয়াবিন খেতে গেলে শুধু আলুই খেতে হয়, ওই জন্য আর আজকের সয়াবিন রান্না করব না। পটলের তেল ঝাল মতো রান্না করব। কিন্তু আর তো কোনো সবজি ছিল না, আর একটা তরকারি দিয়ে তো দুবেলা খাওয়া যাবে না। তাই বাড়ির সামনে গাঁদাল পাতা হয়েছে, সেই পাতাই এখন আমি তুলতে চলে এসেছি। অনেকে আবার এই পাতাকে গন্ধ পাতালি পাতা বলে, আর এই পাতা কিন্তু পেটের পক্ষে খুবই উপকারী। আর এখন বর্ষার সময় তো কত সুন্দর হয়েছে দেখুন, আর কচি কচি পাতাগুলো ভারী নরম, তাই ডোক ধরে ধরে কচি পাতাগুলো তুলে নিচ্ছি। এই কচি পাতার বড়া খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আমি বড়া করব, সেই জন্য পাতা কুচে নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি, তার সঙ্গে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো বড়া করার সময় যদি আমরা একটু চালের গুঁড়ো দিয়ে বানাতে পারি, খেতে তো ভারী মজমজ করে। আর আমার তৃষ্ণা তো গরম গরম এই বড়া খেতে ভীষণ ভালোবাসে, আবার ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না। কারণ ওই যে বললাম গন্ধ পাতালি পাতা, ঠান্ডা হয়ে গেলে একটু হালকা গন্ধ বেরায়, ওই জন্য ও খেতে চায় না। এদিকে রান্নাঘরে এসে আমি পটলের তরকারি রান্না করে নিয়েছি, আর বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আজকের সারাদিন তৃষ্ণা ভীষণ পরিমাণে বিরক্ত করবে, তার কারণ আজকের বাড়িতে নিরামিষ হয়েছে, তার উপরে আবার সয়াবিন রান্না করিনি, তাই ওর বড়াগুলো আর ঝোলে দিইনি। যখন ও খাবে একটু একটু করে গরম করে তাই দেব, তাহলে দুটো ভাত খেতে পারবে। আমি সব কাজ গুছিয়ে রেখে এখন একটু ঘরটা মুছে নিচ্ছি, গ্যাসও মুছে নিয়েছি। কয়েকদিন ধরে আকাশটা মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে। বলে না ভাদ্র মাসের পনেরো দিন রোদ আর পনেরো দিন বৃষ্টি, আবার বলে পচা ভাদ্র। তবে ভাদ্র মাসের গরম কিন্তু বীভৎস গরম, আর সত্যি তাই, এত গরম পড়েছে সহ্য করার মতো নয়।
এত পরিমাণে গরম পড়েছে যেন মনে হচ্ছে একটু বৃষ্টি হলে তবু একটু শান্তি পাই, কিন্তু সেটা তো আর আমাদের কথাই হবে না। ঘর মুছে কমপ্লিট করে রেখে এখন চলে এসেছি কুয়াপাড়ে। কয়েকটা জামা প্যান্ট ছিল তৃষ্ণার, সেইগুলো একটু সার্ফ জলে ধুয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাচ্চারা সাদা জিনিস ভীষণ পরিমাণে নোংরা করে ফেলে। দুদিন স্কুলে যাবে, জামাটা কালো করে নিয়ে চলে আসবে। আর আজকের স্কুল যায়নি বলে তাই ভাবলাম একটু ধুয়ে দিই। আবার আগামীকাল স্কুলে যাবে, আর একটু নোংরা হয়ে থাকলে দেখতেও ভালো লাগে না। আবার নোংরা হয়ে গেলে ও পরতে চাইবে না, কিন্তু স্কুল থেকে নোংরা করে নিয়ে চলে আসবে। আর এটাই তো বাচ্চাদের ধর্ম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে জামাটাতেও একটু উজালা দিয়ে নিয়েছি। চলুন জামাগুলো দড়িতে মেলে দিয়ে আসি। রৌদ্র নেই তো কি হয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, এতেই জল সরে যাবে। আর পরে তুলে ঘরের মধ্যে দিলে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। ভিডিওটি যখন আমি ভয়েস দিচ্ছিলাম বৃষ্টি হচ্ছিল, সেই জন্য একটু শাঁসা শব্দ হচ্ছে, তার জন্য আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন স্নান সেরে এসে ভগবানের ভোগটাও লাগিয়ে নিয়েছি। তবে আজকের বৃহস্পতিবারের পুজো একটু চাপ থাকে, আর আজকের দিনে আমাদেরকে লক্ষ্মীর ঘট পাল্টিয়ে নতুন করে লক্ষ্মীর ঘট বসাতে হয়। কিন্তু আজকের গাছ থেকে আমি আর আমের পল্লবটা পাড়তে পারিনি, তৃষ্ণার বাবাও বাজারে গিয়ে এনে দিতে পারেনি। ঘরে পিতলের যে আমের পল্লব ছিল সেটা দিয়েই ঘরটা আজকের বসিয়েছি। দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার পরে এখন উঠে মেশিনের কাজে বসেছি। এখন ওই বিকাল পাঁচটা মতো বাজে। লোকের কাজ দিতে হবে তাড়াতাড়ি, তাই জন্য তো একটু মাথার মধ্যে চিন্তা থাকেই। তা চলুন কাজ করতে করতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।